আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজ বিদ্যালয় সংক্রান্ত দু একটি কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। হাজার বছর আগেকার মুসলিম দেশগুলোতে মসজিদই ছিল মুসলিমদের জন্য স্কুল। ধর্ম ও শিক্ষার মধ্যে খুব কম পার্থক্যই ছিল, কারণ তৎকালে মসজিদগুলোতে নামাজ পড়ার পাশাপাশি শিক্ষাদানও করা হতো। ধর্মের পাশাপাশি বিজ্ঞানও পড়ানো হতো, যা পৃথিবীর অন্য অনেক দেশে কখনোই করা হতো না। ড্যানিশ ইতিহাসবিদ জোহানেস পেডারসনের মতে, শিক্ষা ধর্মের সঙ্গে একেবারে অন্তরঙ্গভাবে মিশেছিল। মানুষ তখন একই সাথে নিজের মনের তৃপ্তি খুঁজতে ও সৃষ্টিকর্তার সেবায় নিজেকে নিয়োজিত করতে পারত। এটা তাদের শুধু যে সমাজের উন্নতির কথা চিন্তা করতে বাধ্য করেছে তা নয়, এর পাশাপাশি এই শিক্ষা অন্যদের মাঝে ছড়িয়ে দিতেও সাহায্য করেছে। মহানবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদকে শিক্ষার জন্য প্রধান জায়গা হিসেবে চিহ্নিত করেছিলেন। তিনি এক মসজিদ থেকে আর এক মসজিদে নিয়মিত যাতায়াত করতেন এবং শিক্ষাদান করতেন। একই সাথে তিনি এইসব মসজিদের শিক্ষা কার্যক্রমও দেখাশোনা করতেন। কোথাও কোনো একটি মসজিদ প্রতিষ্ঠা হলেই সেখানে প্রাথমিক পাঠদান শুরু করা হতো। এছাড়াও আরবের বিভিন্ন গোত্রের কাছে তিনি কোরআনের শিক্ষক পাঠাতেন। সেই শিক্ষকরা আহলে ইলম অর্থাৎ বিদ্যা সম্পন্ন ব্যক্তি নামে পরিচিত ছিলেন। সেসব শিক্ষক শিক্ষাকে সব জায়গায় ছড়িয়ে দিয়েছেন এবং তারা বেশ সন্তুষ্টিতে জীবন অতিবাহিত করেছেন। দশম শতাব্দীর ভূগোলবিদ, বণিক ও পর্যটক ইবনে হাইকাল বলেছেন, সিসিলির রাজধানীর পার্লামেন্টে পালেরমোতে তিনি প্রায় তিনশো প্রাথমিক শিক্ষকের সন্ধান পেয়েছিলেন। সপ্তম শতাব্দীতে মহানবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবিত থাকাকালীন মদিনাতে নয়টি মসজিদ ছিল। সেখানে প্রথম পাঠশালা প্রতিষ্ঠিত প্রতিষ্ঠা হয় ছয়শো বাইশ সালে এবং দ্রুত এই স্কুলের ধারণা চারিদিকে প্রসার লাভ করে। সিরিয়ার দামেস্কে সাতশো চুয়াল্লিশ সালে বিশ্বের দ্বিতীয় স্কুল প্রতিষ্ঠা করা হয়েছিল। অষ্টম শতকে স্পেনের কর্ডোভাতে স্কুল ছিল এবং নবম শতাব্দীর মধ্যে সকল মসজিদেই ছেলে এবং মেয়ে উভয়ের জন্য আলাদাভাবে একটি প্রাথমিক স্কুল তৈরি হয়েছিল। ছয় বছরের মধ্যেই প্রায় সব ছেলে এবং কিছু মেয়ে প্রাথমিক স্কুল জীবন শুরু করত। অবশ্য ধনী পরিবারের সন্তানদের জন্য বাড়িতে আলাদাভাবে শিক্ষক রাখার প্রথাও চালু ছিল। সচরাচর বিনামূল্যে বা নামমাত্র মূল্যে শিক্ষাদান করা হতো। প্রথম যা শেখানো হতো তার মধ্যে ছিল আল্লাহর নিরানব্বই নাম এবং কোরআনের কিছু ছোট সূরা সূরা। এরপর সবাইকে কোরআন ও পাটিগণিত শেখানো হতো।
দশম শতাব্দীতে শিক্ষা মসজিদ থেকে শিক্ষকদের ঘরে স্থানান্তরিত হয়ে যায়। এরপর ধীরে ধীরে স্কুল গড়ে ওঠে। বিশ্বের প্রথম স্কুল স্থাপিত হয়েছিল পারস্যে। এক হাজার ছেষট্টি সালে বাগদাদের ভিজিয়ার নিজাম আল মুলকের নামানুসারে নিজামিয়াহ স্কুল নির্মাণ করা হয়েছিল। এটিই ছিল বিশ্বের প্রথম প্রাতিষ্ঠানিক স্কুল স্কুল যেখানে একটি আলাদা ভবনে শিক্ষাদান করা হতো। তখনকার সময়ে বহু স্কুল স্থাপিত হয় এবং শিক্ষকদের নিয়মিত বেতন প্রদান করার নিয়ম চালু হতে শুরু করে। অন্যান্য মুসলিম ভবনগুলোর মতোই স্কুলও অত্যন্ত যত্ন সহকারে নির্মাণ করা হতো এবং এর সৌন্দর্য ছিল একটি গুরুত্বপূর্ণ বিষয়। সব স্কুলেই একটি খোলা প্রাঙ্গণের পাশাপাশি এক বা একাধিক ইওয়ান গোলাকার হল ছিল, যেটাকে শিক্ষাদান স্থান হিসাবে ব্যবহারের পাশাপাশি নামাজের ঘর হিসাবে ব্যবহার করা হতো। তাছাড়া প্রতি স্কুলে একটি করে অজুখানা থাকার ব্যবস্থা এবং খাবারের ঘর ছিল। রাষ্ট্র বা শাসন কার্যে নিয়োজিত খলিফা সময় সবসময় শিক্ষা ব্যবস্থা দেখাশোনা করতেন এবং শিক্ষকেরা নতুন যে কোনো কিছু শেখানোর আগে তার সঙ্গে আলাপ করে নিতেন। চোদ্দ শতাব্দীর একজন মুসলিম শিক্ষক ইবনে আল হজ বলেছিলেন, স্কুলগুলো সবসময় একটি বাজার অথবা একটি ব্যস্ত সড়কের পাশে নির্মাণ করা উচিত, দূরবর্তী কোনো জায়গায় নয়। বিদ্যালয় জ্ঞান অর্জনের জায়গা, খাবার যায় খাবার খাওয়ার জায়গা নয়। এজন্য ছেলেমেয়েরা ছেলেমেয়েদের টাকা অথবা খাবার স্কুলে আনা উচিত নয়। শিক্ষকদের পূর্ণ ক্ষমতা থাকা প্রয়োজন। তারা সিদ্ধান্ত নেবে কি পড়ানো হবে আর কি পড়ানো হবে না, কে কোথায় বসবে, কোন শিক্ষার্থী কোন পড়া পড়বে। এছাড়া শিক্ষকরা ঘুমন্ত শিক্ষার্থীকে তুলে দেবেন এবং তাদের কথা শোনার জন্য বাধ্য করবেন। ক্লাসের মধ্যে হাসি ঠাট্টা করা ও মজা করা একেবারেই নিষিদ্ধ। পনেরো শতাব্দীর মধ্যে অটোমানরা তুরস্কের ইস্তাম্বুল এবং এরদিনের মতো শহরে শিক্ষাকেন্দ্র নির্মাণ করে সামগ্রিক স্কুলের ধারণাতে একটি বৈপ্লবিক পরিবর্তন সূচনা করে। তাদের স্কুলের পদ্ধতিকে কুলিয়ে নামে ডাকা হতো এবং এটিতে একটি ক্যাম্পাসের মতো শিক্ষা ব্যবস্থা, মসজিদ, স্কুল, হাসপাতাল, পাবলিক রান্নাঘর এবং খাবারের ঘর থাকত। এই স্কুলগুলোতে বিনামূল্যে খাবার সরবরাহ, স্বাস্থ্যসেবা এবং আবাসন ইত্যাদি সুবিধা থাকার কারণে সমাজের একটি বিশাল অংশের কাছে শিক্ষা গ্রহণ খুব সহজ হয়ে যায়। ইস্তাম্বুলের ফাতিহ কুলিয়ে হচ্ছে এমন একটি শিক্ষাকেন্দ্র কেন্দ্রের উদাহরণ, যেখানে প্রায় ষোলোটি স্কুলে বিজ্ঞান এবং বিভিন্ন বিষয়ে শিশুদের শিক্ষা দেওয়া হতো। এই শিক্ষা ব্যবস্থার জন্য প্রয়োজনীয় অর্থ কোথা থেকে আসতো? কর থেকে নয়, এগুলো মূলত আসতো ব্যক্তিগত দান ও যে কোনো সংস্কার দাতব্য দান থেকে, যা ওয়াকফ নামে পরিচিত ছিল। ওয়াকফ দান সংগ্রহ করে স্কুলগুলোতে প্রদান করা হতো। যে কেউ এই ওয়াকফের অধীনে একটি স্কুল নির্মাণ করতে পারত, যতক্ষণ পর্যন্ত এটি ইসলাম এর নিয়ম মাফিক নির্মাণ করা হতো।
রক্ষণাবেক্ষণের থেকে শুরু করে শিক্ষকদের বেতন, থাকার ব্যবস্থা, শিক্ষার্থীদের জন্য খাবার ও বৃত্তির যাবতীয় অর্থায়ন এ ফান্ড থেকে করা হতো। সবাইকে সবাই শিক্ষাকে অত্যন্ত মূল্যবান হিসেবে আখ্যা দিত, যে কারণে শিক্ষা ব্যবস্থার দান করার জন্য কেউ কার্পণ্য করত না। ফলে শিক্ষায় ব্যাপক উন্নতি সাধন হয়েছিল। চোদ্দ শতাব্দীর মুসলিম পর্যটক ইবনে বতুতা বলেছেন, যে সকল বাচ্চারা শিক্ষা পেত পেতে এবং ধর্মীয় জীবন নিজেকে নিয়োজিত করতে আগ্রহী ছিল, তাদেরকে এই লক্ষ্যে সকল সাহায্য করা হতো। বর্তমান যুগেও বিনামূল্যে শিক্ষা পেতে আগ্রহী অনেক শিক্ষার্থী খুঁজে পাওয়া যাবে। চোদ্দ শতাব্দীর শতাব্দীকে অনেক দিন আগে মনে হলেও বর্তমান যুগের শিক্ষা ব্যবস্থার জন্য সে সময়কার শিক্ষা ব্যবস্থা থেকে অনেক ধারণা ও পরামর্শ গ্রহণ করা যেতে পারে। সুপ্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, শিক্ষাবিদ ই এইচ ওয়াইল্ডের একটি উক্তি দিয়ে আজকের এই বিদ্যালয় পরিক্রমা শেষ করতে চাই। তিনি বলেছেন, স্কুলে শিক্ষাদানের ক্ষেত্রে মুসলিমরা চমৎকার বদান্যতা দেখিয়েছিলেন, আর এই বদান্যতাই ছিল তাদের সভ্যতার উজ্জ্বল ও তড়িৎ সমৃদ্ধির নেপথ্যে শক্তিশালী অনুঘটক। শিক্ষা ব্যবস্থা চারিদিকে এতটাই ছড়িয়ে পড়েছিল, কথিত আছে তখনকার সময়ে পড়তে বা লিখতে না জানা মুসলমান খুঁজে পাওয়া প্রায় অসম্ভব ছিল। প্রিয় দর্শক শ্রোতাবৃন্দ, আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।